প্রিয় বন্ধুগণ, বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। রোনালদোর গোলে রিয়ালের জয়। চ্যাম্পিয়ন্স লিগে চেনা ছন্দে থাকলেও লা লিগায় এবার নিজেকে হারিয়ে খুঁজছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। লিগে প্রায় এক মাসের গোলখরা কাটিয়ে সেই রোনালদোই কাল মান বাঁচালেন রিয়াল মাদ্রিদের। শনিবার স্প্যানিশ লিগে অবনমন অঞ্চলে থাকা মালাগার বিপক্ষে শুরুতে এগিয়ে যাওয়া Real Madrid মাঝপথে দু গোল খেয়ে আবারও পয়েন্ট হারানোর শঙ্কায় পড়ে যায়। তবে শেষ দিকে রোনালদোর গোলে পুরো তিন পয়েন্ট নিয়েই মাঠ ছেড়েছে বর্তমান চ্যাম্পিয়নরা। ঘরের মাঠে মালাগাকে তিন দুই গোলে হারিয়েছে রিয়াল। এই জয়ে এক match কম খেলা বার্সেলোনার সঙ্গে ব্যবধান সাত পয়েন্টে নামিয়ে আনল জিনেদিন জিদানের দল। চার দিন আগে চ্যাম্পিয়ন্স লিগে অ্যাপোয়েলের বিপক্ষে গোল উৎসব করা রিয়াল মালাগার বিপক্ষেও শুরুতেই এগিয়ে যান। নয় মিনিটে রোনালদোর হেড ক্রসবারে প্রতিহত হলে ফিরতি বলে হেডেই লক্ষ্যভেদ করেন বেনজেমা। আঠারো মিনিটে রোনালদো ম্যাচে সমতা ফেরানোর পর একুশ মিনিটে কাসেমিরোর গোলে ফের এগিয়ে যায় রিয়াল। আটান্ন মিনিটে গঞ্জালো ক্রসের গোলে আবারও ঘুরে দাঁড়ায় মালাগা। এবার রিয়ালের ত্রাতার ভূমিকায় এগিয়ে আসেন রোনালদো। সাতাত্তর মিনিটে পেনাল্টি পায় রিয়াল, তবে ফিরতি বলে বাঁ পায়ের শটে লিগে নয় ম্যাচে নিজের দ্বিতীয় গোলটি আদায় করে নেন রোনালদো। ওই গোলেই শেষ হাসি হাসে রিয়াল। এ ধরনের বিভিন্ন খেলার সংবাদ জানতে আমাদের বিডিএন এন্টারটেইনমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। সকলকে ধন্যবাদ।